যাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে তারা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই সময়ই কিন্তু কাঁঠাল গাছে ফুল ও ফল আসে। অর্থাৎ এই সময়ই কাঁঠাল গাছে ফুল ও ফল আসার উপযুক্ত সময়। এই সময়ে আমরা যদি সঠিকভাবে কাঁঠাল গাছের পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু আপনার কাঁঠাল গাছের ফুল ও ফল ঝরে যাওয়ার যে সমস্যা, অনেকেই বলে থাকেন যে কাঁঠাল গাছের মুচি পড়ে যায় বা ফুল পড়ে যায়, সেই সমস্যা থেকে আপনি কিন্তু সম্পূর্ণরূপে পরিত্রাণ পাবেন। যারা বাড়িতে যাদের একটি বা দুটি কাঁঠাল গাছ আছে, যারা কাঁঠাল গাছে ভালো ফলন চান, তারা কয়েকটি বিষয় মাথায় রাখলেই এই রকম ফলন আপনারা পাবেন। দেখুন বন্ধুরা, এই গাছটিতে কত সুন্দর ফলন আছে আর কি, বা কত ভালো কাঁঠালের ফুল এসছে এবং ফলও কিন্তু দাঁড়িয়েছে। খুব সামান্য পরিচর্যাতে কিন্তু আমরা এই ধরনের কাঁঠাল গাছগুলোতে ফুল ও ফল রাখতে পারি। এর জন্য কি করণীয় বন্ধুরা, যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে যে কাঁঠাল গাছে যখন ফুল আসার সময়, অর্থাৎ এই সময়ের একটু আগে থেকে, মাসখানেক আগে থেকে আপনি কাঁঠাল গাছের গোড়াতে সবসময় সঠিকভাবে জলের সেচ দিয়ে রাখবেন। অর্থাৎ কাঁঠাল গাছের গোড়াতে আপনি একটি নির্দিষ্ট সময় অন্তর সপ্তাহে দুবার আপনি পর্যাপ্ত পরিমাণে জল দেবেন। মূলত কাঁঠাল গাছের ফুল ও ফল ঝরে যাওয়ার মূল সমস্যা হয় কাঁঠাল গাছের গোড়াতে সঠিক আর্দ্রতা বা কাঁঠাল গাছের গোড়ার মাটিতে সঠিক আর্দ্রতা না থাকলে। জল দিলেই গাছের গোড়ার মাটি অনেকটা আর্দ্রতা ফিরে পাবে, গাছের মাটিতে ময়েশ্চার অনেকটা ভালো থাকবে, ফলে কাঁঠাল ঝরে যাওয়ার সম্ভাবনা এখানেই অনেকটা কমে যাবে। এছাড়াও আরও কিছু সামান্য যত্ন নিলে কাঁঠাল গাছ থেকে কিন্তু আপনারা খুব ভালো ফলন পেতে পারেন। আমি আপনাদের প্রথমে যে অনুরোধটি করব সেটি হলো, আপনারা কাঁঠাল গাছের গোড়ায় যদি জৈব সার ব্যবহার করেন এই সময়ে, তরল জৈব সার, তাহলে কিন্তু আপনারা খুব উপকৃত হবেন। এই তরল জৈব সারের মধ্যে সবচেয়ে যেটি উপযোগী সেটি হলো কিন্তু সরিষার খোল পচা বা খোল পচা। আপনারা বাড়িতে বাজার থেকে খোল কিনে এনে 30 থেকে 40 দিনের মতো আপনারা খোলটা পচান।
খোল পচে গেলে ওই খোল জলের সঙ্গে মিশিয়ে খোলের যে ঘোল বলে আর কি, বা খোল আর জল একসঙ্গে মিশিয়ে তরল তৈরি হবে, সেই তরল তৈরি করুন। এবার সেই তরল পরিমাণ মতো সপ্তাহে একবার বা 10 দিন পর পর আপনারা জলের সঙ্গে কাঁঠাল গাছের গোড়ায় প্রয়োগ করুন। খুব হালকা করে একদম জলের মতো করে কাঁঠাল গাছের গোড়ায় প্রয়োগ করুন। এতে কাঁঠাল গাছ খুব তাড়াতাড়ি পরিপোষক খাবার পাবে এবং কাঁঠাল গাছের কাঁঠালও কিন্তু খুব ভালো থাকবে, ফুল ঝরে যাওয়ার সমস্যা থাকবে না। এছাড়াও আপনারা আরও একটি কাজ করতে পারেন, বাড়িতে চাল ধোয়ার যে জল, অর্থাৎ বাড়িতে ভাত রান্না করার আগে চাল ধোয়ার ফলে যে জল পাওয়া যায়, সেই জল কিন্তু আপনারা কাঁঠাল গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন 10 দিন পর পর, তাতেও কিন্তু খুব ভালো উপকার পাবেন। এই সামান্য বিষয়গুলি যদি আপনারা অবলম্বন করেন, সারা বছর কাঁঠাল গাছের পরিচর্যা না করলেও কাঁঠাল গাছে ফুল ও ফল আসার 1.5 মাস বা 2 মাস আগের থেকে এই বিষয়গুলি খেয়াল করলেই আপনারা যথেষ্ট এবং পর্যাপ্ত কাঁঠাল পাবেন। এইটুকুনি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি। তো বন্ধুরা, এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।